নতুন আসছে এই মডেলটা, দুই জায়গায় লাইট, ডিজিটাল এবং লাইটিং, পঁচাশি টাকা।
চমৎকার টাকা, মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবেন না।
জি, মার্কেট চ্যালেঞ্জ, কোথাও যদি কম পায় মাল দিয়ে টাকা রিটার্ন, গ্যারান্টি সহকারে।
মাত্র পঁচাশি টাকা,
ছিল পঞ্চান্ন ষাট টাকা ছিল, এখন মাত্র পঁয়ত্রিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
মাত্র আটচল্লিশ টাকা।
জি জি,
আজকে যে রেটগুলো বলা হচ্ছে আপনি পনেরো দিনের ভিতরে সেম রেট পাবেন, দাম বাড়বে না ইনশাল্লাহ।
একদম রিজনেবল প্রাইসে টাকা এগুলো অনায়াসে পঞ্চাশটা ষাট টাকা বিক্রি করতে।
পঁয়ত্রিশ টাকা পার পিস। বাহ, এটা সাল ফলের পছন্দের প্রোডাক্ট ভাই, ঘুরতেছে দেখেন।
কালার আছে অনেকগুলো। হুম হুম, এইগুলো আগে আসছিল, এগুলো হাজার বারোশো টাকা দাম আছিল, এগুলো কমায় এই যে দেখেন একদম স্মুথ সুন্দরভাবে করবে।
কত করে ভাই?
তিনশো পঞ্চাশ টাকা ওনলি, এখন তিনশো পঞ্চাশ টাকা।
হাজার বারোশো টাকার প্রোডাক্ট এখন তিনশো পঞ্চাশ।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এই যে ঘুরবে পঁচাশি টাকা, আগে ছিল একশো টাকা, একশো দশ টাকা ছিল, পঁচাশি টাকা।
এবং ঘুরে মাত্র এখন মাত্র পঁচাশি টাকা পার পিস পড়বে,
হুম, অনলি সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা পার পিস।
জি,
এটা কত করে ভাই?
এটা পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা অনলি, পঁচাশি টাকা।
পঁচাত্তর টাকা পার পিস। চমৎকার, মাত্র পঁচাশি টাকা পার পিস পড়বে।
জি, একশো পনেরো টাকা, হ্যাঁ একশো বিশ টাকা, আর এটা একশো একশো পনেরো টাকা।
এটা একশো বিশ, আর এটা একশো পনেরো,
এটা রেট কত জানেন? অনলি একশো তিরিশ টাকা, চেনের মধ্যে খুবই সুন্দর মাল, দেখেন না এটা গ্লেজ কি, হ্যাঁ খুবই সুন্দর মাল এটা।
একশো তিরিশ টাকা। চিনির ভিতরে একশো তিরিশ টাকা, কিন্তু জামাইকে গিফট করার মতো প্রোডাক্ট ভাই। হাজার টাকার কাজ করবে একশো তিরিশ টাকায়।
হুম, আছে তিনটা চারটা কালার হবে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিয়ে ক্রয় করে ম্যাচিং করে তারা পাঁচশো টাকাও সেল করে।
হুম, এটা হচ্ছে গা M C glass, cutting glass, M C diamond cut, only পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
হুম হুম আর একশো বিশ টাকা, মাত্র পঁচানব্বই টাকা পার, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা,
জি, টাকা মাল, খুবই সুন্দর। হ্যাঁ জি, দেখেন একশো পঞ্চাশ টাকা। সরাসরি আসবে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচশো, দুই হাজার টাকার মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দুইশো। আচ্ছা, এগুলো কত করে হয়?
এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা অনলি।
একশো তিরিশ টাকা। মূলত যারা চকবাজার আসে।
হ্যাঁ, এই সিরামিক্স কপি মাল, সিরামিক্স এর মতো একদম সেম সিরামিক্স।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম কত?
এই দেখেন কত সুন্দর মাল এগুলো, ডায়মন্ড কাট করা, একটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই?
এগুলো হচ্ছে গা পঁচানব্বই টাকা, এগুলো অনলি নব্বই টাকা, নব্বই টাকা ভিতরে পারবে এগুলো।
পঁচানব্বই টাকা, মাত্র নব্বই টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, দুইশো কয় টাকা ভাই?
এটা দুইশো তিরিশ টাকা, ওয়াটার প্রুফ, বিক্রি করতে হয় সাড়ে তিনশো, চারশো, পাঁচশো যা বিক্রি করতে পারে এগুলো।
আর বিক্রি করবেন পাঁচশো, চারশো পাঁচশো টাকা সেল। মানে এরকম কভার সহ পেয়ে যাবে, বক্স সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, বক্স সহ ওয়াটার প্রুফ চুবাই বিক্রি করতে পারবে এগুলা।
আপনার সেল সেল করতে সুবিধা হবে। দেখেন চমৎকার,
হুম হুম, করবে তিনশো পঞ্চাশ টাকা অনলি, এখন তিনশো পঞ্চাশ টাকা।
হাজার বারোশো টাকার প্রোডাক্ট এখন তিনশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, কেমন দাম ভাই?
এগুলো একশো দশ টাকা, একশো টাকা ধরা যাবে, জান আপনার কাছে একশো টাকা ধরা, একশো তিরিশ টাকা অনলি।
একশো টাকা ভাই। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে ঘড়ি মনে করেন এখান থেকে দুই হাজার টাকার ঘড়ি নিল, কিন্তু ওই অন্য দোকানে মনে করেন হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে উনি বিশ হাজার টাকার কার্টুন করতেছে বা মাল নিচ্ছে, আপনাকে দুই হাজার টাকা বললো, আপনাকে চকবাজারের ঠিকানা দিয়ে দিল যে ভাই ওই দোকানে পাঠায় দেয়।
জি জি জি, হ্যাঁ এরকম পাঠিয়ে দেওয়া যাবে। কেউ যদি দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার অল্প মাল নিতে চাইলেও যে অন্য দোকানে আমি মাল নিছি ভাইয়া, মালটা ওখানে পৌঁছে দেন, ওখানে পৌঁছে দেওয়া যাবে, কম নিল সমস্যা নাই।
হ্যাঁ, মানে এই ব্যবস্থা হলে ভালো হয় কি, যাতে যারা আমার চকবাজার তো যারা কসমেটিকের ব্যবসায়ী তারা কিন্তু ঘড়ি বিক্রি করে, জুয়েলারি ব্যবসা করে, তারপরে শোপিসের ব্যবসা করে, তারাও ঘড়ি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এখন একবারে এক লাখ টাকা বিশ হাজার টাকার মাল নেওয়ার দরকার নাই।
দরকার নাই।
আপনি দশ হাজার টাকার মাল নিচ্ছেন বা দুই হাজার টাকার মাল নিচ্ছেন, যে স্থানে বলবেন চকবাজারের ভিতরে ভাইয়ের এই যে লোক রয়েছে ওনাকে দিয়ে আসবে, প্যাকেট প্যাকেট করে দিয়ে আসবে, আপনি ওখান থেকে মাল চলে যাবেন।
হ্যাঁ, সেখানে দিয়ে আসা যাবে, দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ,
সো বন্ধুরা, জহির অপটিক্যাল ওয়াচ এই প্রতিষ্ঠানে যদি আপনি আসতে চান, দেখতে পাচ্ছেন এটা আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ার, তার পাশে রয়েছে সোলাইমান টাওয়ার, আর এইদিকে গিয়েছে সুয়ারিঘাট রোড। খেলনা কিনতে হলে আপনাকে এইদিকে যেতে হবে।
আর যারা মদিনা আশিক টাওয়ার থেকে উন্নত মানের ঘড়ি, চশমা, ঘড়ি ব্যাগটা ক্রয় করতে চান, সেক্ষেত্রে মদিনা আশিক টাওয়ারে আসতে হবে। আজকের ভিডিওতে আমরা জহির অপটিক্যাল ওয়াচ থেকে আপনাদেরকে একটা ঘড়ির আপডেট দাম জানাবো। সুলেমান টাওয়ার, ঢাকা চকবাজার যে স্থান থেকে আসেন আপনাকে আসতে হবে ঢাকা চকবাজার সুলেমান টাওয়ার। সুলেমান টাওয়ার প্রথম ফ্লোরে পেয়ে যাবেন আপনি জহির অপটিক্যাল ওয়াচ। এই প্রতিষ্ঠানে সকল ধরনের ঘড়ি পেয়ে যাবেন। যারা আপনারা ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান এই ঠিকানায় সহজভাবে আসলে পেয়ে যাবেন। জহির ভাইকে আপনারা অনেকেই চেনেন, মূলত জহির ভাই পরিচিত একটা মুখ। দুই হাজার একুশ সাল থেকে আমি ওনার মার্কেটিং করতেছি। ওনার প্রতিষ্ঠান কিন্তু অনেকগুলো। ভাইয়ের প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ ওই ভিতরে চক মার্কেটে কয়টা আছে?
চকমাটের দুইটা আছে ভিতরে, হ্যাঁ, একটা আছে শুধু ঘড়ি, আর একটা আছে চশমা ঘড়ি মিলানো, একটা আছে শুধু চশমা।
ঘড়ি চশমা দুইটাই আছে। আচ্ছা আচ্ছা, এটা সুলেমান টাওয়ার এদিক দিয়ে এদিকে আসবেন, মানে আগে নাম ছিল ভাই, এখন কি নাম দিয়েছেন?
হুম, তামান্না অপটিক্যাল ওয়াচ, এখন জহির অপটিক্যাল ওয়াচ।
মানে আপনার নিজের নামে দিয়েছেন, অর্থাৎ যাতে করে যারা চৌষট্টি জেলা থেকে মাল নিতে চান ভুলবেন না, কারণ জহির অপটিক্যাল ওয়াচ আপনারা যত রকমের ঘড়ি আছে এখানে কিন্তু আপনারা ঘড়ি পেয়ে যাবেন।
জি জি, নিজের নামে দিছি,
আর ভাইয়ের নাম্বার কিন্তু আগের ভিডিওতে যা রয়েছে এখন কোন নাম্বার দেবেন বলেন তো?
সেটাই আছে, আগের নাম্বারে আছে।
যেমন এখানে আছে ছিয়ানব্বই আর আছে চুয়াল্লিশ, এই দুই নম্বরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে ফোন করবেন।
হ্যাঁ, আগের নাম্বারে আছে।
ভাই কিন্তু চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায় কিন্তু ভাই মাল পাঠাবে ইনশাল্লাহ। সহজ ঠিকানা আপনারা পুরোটা দেখতে জানতে পারবেন। ভাই ঘড়ি আজকে অনেকদিন পর যেহেতু এসেছি, অলরেডি সিজন বাজার শুরু হচ্ছে সামনে, যেহেতু রোজার ঈদ, এখন রোজার ঈদ আসার আগে যারা নতুন করে ঘড়ি নিয়ে ব্যবসা করবে তাদেরকে একটা আইডিয়া শেয়ার করবো আজকের ভিডিওর মাধ্যমে।
জি জি জি।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে আপনারা ব্যবসা করতে পারবেন কিভাবে জহির ভাই শিখায়। ভাই প্রথমে কোন দিয়ে শুরু করবেন ভাই?
আসসালামু আলাইকুম। জি, প্রথমে শুরু করে যে নতুন একটা আপডেট মাল আসছে, খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চাদের, ডিজিটাল এবং সাইডে লাইটিং, ডিজিটাল, খুবই সুন্দর মাল, একদম আনকমন product.
ভাই বলেন। মাশাআল্লাহ ভাই, এই নিত্য নতুন সন্ধান কিন্তু Dhaka X Y Z channel আপনারা পেয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটি ফলো করে রাখতে পারেন।
হুম, এটা শখের বাচ্চাদের জন্য এগুলো নিবে,
মানে বাচ্চারা অবশ্যই এই ঘড়ির দোকানে রাখবেন, সেল হবে ভাই।
হবে হান্ড্রেড পার্সেন্ট। এগুলা নতুন আসছে এই মডেলটা, দেখছেন দুই জায়গায় লাইট, ডিজিটাল এবং লাইটিং।
এটা নতুন আসছে না ভাই? দুই জায়গায় লাইট জ্বলবে, চমৎকার। আর ঘড়ি তো জ্বলবে, ঘড়ি চমৎকার।
হ্যাঁ, ঘড়িও আছে, এই যে ডিজিটাল ঘড়ি, ডিজিটাল ঘড়ি, এটা পঁচাশি টাকা ধরবো ওনলি, পঁচাশি টাকা।
ভাই দামটা বলেন, বলেন তো ভাই কেমন? মাত্র পঁচাশি টাকা, মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কোথাও পাবেন না।
জি, মার্কেট চ্যালেঞ্জ, কোথাও যদি কম পায় মাল দিয়ে টাকা রিটার্ন, গ্যারান্টি সহকারে।
মাত্র পঁচাশি টাকা, বস্তা বস্তা মাল আছে, আপনি নিতে পারবেন।
এই দেন বস্তা বস্তা প্রচুর মাল আছে, এই দেন, এই জি।
ওকে ওকে ভাই, মাত্র পঁচাশি টাকা। তারপরে
তারপরে যে এগুলো আছে কমন আইটেম, কমন আইটেম হলো আগে থেকে প্রাইসটা অনেক কম, আগে ছিল পঞ্চান্ন ষাট টাকা ছিল, এখন মাত্র পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
কাছে এসে দেখেন ভাই। হুম হুম ভাই মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
জি জি, না পুরাই নষ্ট।
পঁয়ত্রিশ টাকা, নতুন দোকান, নতুন শোরুম, জহির অপটিক্যাল, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় দিচ্ছে। জি,
পঁয়ত্রিশ টাকা ক্রয় করে আপনি নব্বই একশো টাকা সেল করেন।
অনলি যে যে কোনো মাল দেখবেন বাসের ট্রেনে বিভিন্ন জায়গায় ফুটপাতে এগুলো বিক্রি করতেছে আশি টাকা একশো টাকা, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকা, শুধু হোলসেল দামে পেয়ে যাবেন। ওকে ভাই, পঁয়ত্রিশ টাকা।
জি, হোলসেল দামে।
তারপরে
তারপরে আছে এগুলো আছে বেনটেন, সব মাল বস্তায় বস্তায়, যে যত পিস চায় অত পিসে দেওয়া যাবে।
হুম হুম
এই দেন মাল, মালের সমাহার, এই যে দেখেন মাল আর মাল, তারাও নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, হুম হুম জেলা শহরে যারা পাইকার করতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ তারাই এখান থেকে নিয়ে ওনারা পাইকারি সেল করবে। ভাই কেমন দামে দিচ্ছেন বলেন তো ভাই?
খুবই সুন্দর মাল এগুলা। এগুলা দিচ্ছে অনলি আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, জি জি,
মাত্র আটচল্লিশ টাকা। আজকে যে রেটগুলো বলা হচ্ছে আপনি পনেরো দিনের ভিতরে সেম রেট পাবেন, দাম বাড়বে না ইনশাল্লাহ।
একদম রিজনেবল প্রাইসে। আশা করি বাড়বে না, কিন্তু সামনে হয়তো নেক্সট হয়তো না, পনেরো দিনের মধ্যে কোনো বাড়বে না, অনেক আছে।
আমি পনেরো দিনের কথা বলছি, পনেরো দিনের ভিতরে বাড়বে না। আপনার মাল তো স্টক অনেক আছে, সুতরাং পনেরো দিনের ভিতরে নেবেন, পেয়ে যাবেন এই দামে।
হ্যাঁ এগুলা দুই চার পনেরো দিনের মধ্যে বাড়বে না, কিন্তু হ্যাঁ নেক্সট হয়তো বা পরে বাড়তে পারে।
দাম বাড়লে তখন বাড়ায় নেবেন।
এগুলো আছে চরকি,
আচ্ছা, হুম হুম, এটা কেমন দাম ভাই?
এই যে ঘুরবে, পঁচাশি টাকা।
এবং ঘুরে মাত্র এখন মাত্র পঁচাশি টাকা পার পিস পড়বে।
আগে ছিল একশো টাকা, একশো দশ টাকা ছিল, পঁচাশি টাকা। হুম, ছেলে পিন মেয়ে পিন সব ধরনের আছে, ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি টাকা।
ভ্যানটান আছে, মেয়েদের আছে, জি।
ওকে ভাই, তারপরে?
তারপর একটু এটা আছে মেয়েদের টাচ, একদম সস্তার মধ্যে এগুলো,
আচ্ছা আচ্ছা, মেয়েদের টাচ
জি অনলি সত্তর টাকা, সত্তর টাকা, জি।
মাত্র সত্তর টাকা পার পিস, মাত্র সত্তর টাকা পার পিস।
এটার মধ্যে কয়েকটা মডেল আছে,
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা মডেল আছে, একদম চুই ডিজাইন, এটা ছোট সাইজের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর টাচ মাল এটা।
আচ্ছা, হুম হুম হুম, এটা কত করে ভাই?
এটা পঁচাত্তর টাকা।
সত্তর টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, তারপরে দেখিয়ে দিই।
এগুলো আছে টাচের মধ্যে, সাইডে আবার পাথর আছে, পঁচাশি টাকা অনলি, পঁচাশি টাকা, জি।
ও আচ্ছা, চমৎকার, মাত্র পঁচাশি টাকা পার পিস পড়বে। ওকে, তারপরে দেখেন ভাই, রাখুন একটু দামি ভিতরে না ভাই, ভাইরাল।
তারপরে এগুলো আছে ভাইরাল মাল, এই যে ভাইরাল মাল এগুলো আছে একশো বিশ টাকা, একশো পনেরো টাকা, হ্যাঁ একশো বিশ টাকা, আর এটা একশো একশো পনেরো টাকা, জি।
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা একশো বিশ আর এটা একশো পনেরো। অনেকগুলো কালার আছে ভাই, আপনি জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন ভাই কিন্তু প্রত্যেকটা রেট সহ পাঠায় দিবে, আপনি একটা স্ক্রিনশট পাঠাবেন।
এগুলো হ্যাঁ অনেকগুলো কালার আছে, এগুলো প্রচুর চলে। এই দেখেন কত সুন্দর একটা মাল, এটা হচ্ছে গা মেটালের মধ্যে, এটা লেডিস জেন্টস কাপাল আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা রেট কত জানেন? অনলি একশো তিরিশ টাকা, চেনের মধ্যে, খুবই সুন্দর মাল।
একশো তিরিশ টাকা সিনের ভিতরে একশো তিরিশ টাকা, কিন্তু জামাইকে গিফট করার মতো প্রোডাক্ট ভাই, হাজার টাকার কাজ করবে একশো তিরিশ টাকায়।
দেখেন না এটা গ্লেজ কি, হ্যাঁ খুবই সুন্দর মাল এটা। হুম।
ওকে ভাই, তারপরে?
তারপর অনেকে আছে অনলাইনে বিভিন্ন কম্বো প্যাকেজ বানাই দেয়, তারাই যে এগুলো নেয় পাঞ্জাবির সাথে ইয়ের সাথে এগুলা ম্যাচিং করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করে।
এই যে এগুলা দেখেন একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, কালোর ভিতরে কালার কয়টা আছে ভাই?
কালার আছে তিনটা চারটা কালার হবে, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিয়ে ক্রয় করে ম্যাচিং করে তারা পাঁচশো টাকাও সেল করে।
হুম, এটা হচ্ছে গা M C glass, cutting glass, M C diamond cut.
হুম হুম, একশো বিশ টাকা। ওকে ভাই, একশো বিশ টাকা পড়বে।
তারপরে এগুলো আছে আপনার মোবাইল লিড বলে, একদম মোবাইল ঘড়ির মতো দামি ঘড়িগুলো আছে না, এগুলো আটশো হাজার বারোশো টাকা বিক্রি হয়, এগুলো অনলি পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, জি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, মাত্র পঁচানব্বই টাকা পার পিস পড়বে, পঁচানব্বই টাকা পার পিস পড়বে। ওকে ভাই, হুম হুম হুম,
তারপর আরেকটা আছে চাকা, চাকা চাকার মধ্যে খুব সুন্দর, এটা দুই তিনটা কালার হবে।
টাকা না ভাই?
এই দেখেন চাকা একদম আনকমন, একশো পঞ্চাশ টাকা মাল, খুবই সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি দেখেন একশো পঞ্চাশ টাকা, জি।
দেখেন চমৎকার, একশো পঞ্চাশ টাকা। ওকে, ঘড়ি কিন্তু হাজারো রয়েছে, আপনারা দোকানে আসবেন আর যারা চকে আসবেন অবশ্যই আপনি এক হাজার দুই হাজার টাকা ঘড়ি নিতে পারবেন।
এরপরে হ্যাঁ হ্যাঁ যে সরাসরি আসবে এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচশো দুই হাজার টাকার মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দুইশো। আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা অনলি।
একশো তিরিশ টাকা। মূলত যারা চকবাজার আসে।
হ্যাঁ, এই সিরামিক্স কপি মাল, সিরামিক্স এর মতো একদম সেম সিরামিক্স।
হুম হুম।
এই দেখেন কত সুন্দর মাল এগুলো, ডায়মন্ড কাট করা, একশো তিরিশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। কত টাকা ভাই? আচ্ছা ভাই, আপনার কাছ থেকে ঘড়ি মনে করেন এখান থেকে দুই হাজার টাকার ঘড়ি নিল, কিন্তু ওই অন্য দোকানে মনে করেন হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে উনি বিশ হাজার টাকার কার্টুন করতেছে বা মাল নিচ্ছে, আপনাকে দুই হাজার টাকা বললো, আপনাকে চকবাজারের ঠিকানা দিয়ে দিল যে ভাই ওই দোকানে পাঠায় দেন।
জি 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 হ্যাঁ, এরকম পাঠিয়ে দেওয়া যাবে। কেউ যদি দুই হাজার তিন হাজার পাঁচ হাজার অল্প মাল নিতে চাইলেও যে অন্য দোকানে আমি মাল নিছি ভাইয়া, মালটা ওখানে পৌঁছে দেন, ওখানে পৌঁছে দেওয়া যাবে, কম নিলেও সমস্যা নেই।
হ্যাঁ, মানে এই ব্যবস্থা হলে ভালো হয় কি, যারা যারা আমার চকবাজার তো যারা কসমেটিকের ব্যবসায়ী তারা কিন্তু ঘড়ি বিক্রি করে, জুয়েলারি ব্যবসা করে, তারপরে শোপিসের ব্যবসা করে, তারাও ঘড়ি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ জি জি
এখন একবারে এক লাখ টাকা বিশ হাজার টাকার মাল নেওয়ার দরকার নাই।
দরকার নেই।
আপনি দশ হাজার টাকার মাল নিচ্ছেন বা দুই হাজার টাকার মাল নিচ্ছেন, যে স্থানে বলবেন চকবাজারের ভিতরে ভাইয়ের এই যে লোক রয়েছে ওনার দিয়ে আসবে, প্যাকেট প্যাকেট করে দিয়ে আসবে, আপনি ওখান থেকে মাল চলে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, সেখানে দিয়ে আসা যাবে, দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম।
ওকে ভাই, তারপরে কিছু দেখেন।
আর এগুলো আছে লাইটিং মিউজিক, বাচ্চাদের ছেলে মেয়ে সবাই আছে, লাইটিং মিউজিক হবে, এগুলো পঁচাশি টাকা।
হুম হুম হুম। কত করে ভাই? পঁচাশি টাকা পার পিস পড়বে।
জি।
আচ্ছা।
তারপরে এগুলো আছে একটু সেভেন কালার, এগুলো ওয়াটার প্রুফ হয়, সাতটা কালার হবে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। কত করে ভাই?
এগুলো আছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা পার পিস।
জি।
তারপরে ভাই?
তারপরে এগুলো আছে রাডো, মেয়েদের কম দামের মধ্যে, এগুলো আছে পঁয়ষট্টি টাকা অনলি, পঁয়ষট্টি টাকা।
হুম হুম হুম। কত টাকা? পঁয়ষট্টি টাকা পার পিস, মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, এই অনায়াসে এগুলো দেড়শো টাকা বিক্রি করতে পারবে, কোনো ব্যাপার না, যারা খুচরা বেচবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে ডবল লাভ, আপনারা এখানে ঘড়িগুলো সব ডবল লাভে সেল করতে পারবেন ভাই।
হুম।
তারপরে
তারপর অনেকে আছে না যে যারা কসমেটিক্সের ব্যবসা করে, পাশাপাশি যদি করতে চায় অল্প টাকায়, বেশি লাগবে না, দুই চার পাঁচ হাজার টাকার মাল নিলে তারা এক সাইড দিয়ে এগুলো গ্লাসের মধ্যে ঝুলাই রেখা বা করতে পারবে।
আমি করতেছি, আমার ছোট ভাই ব্যবসা করে এই কসমেটিকের, জুয়েল ভাইয়ের কাছ থেকে প্রতি বছর আবার পঞ্চাশ হাজার টাকার মাল নেওয়া লাগে ঈদে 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 ঈদে।
হ্যাঁ। তারপরে যে মালটা আছে মেয়েদের বেল্টের মধ্যে পাথর করা, খুব সুন্দর একটা মাল,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এগুলো কত করে ভাই?
এগুলো অনলি নব্বই টাকা, নব্বই টাকা ভিতরে।
মাত্র নব্বই টাকা পার পিস।
হ্যাঁ জি, এগুলো দেড়শো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা। ছেলেদের আইটেম দেখাতে পারেন ভাই, ছেলেদের বড় আইটেম আছে দেখেন এখানে কিন্তু, এই দেখেন দামি দামি আইটেম আছে।
ছেলেদের অনেক আইটেম আছে, এই সব ছেলেদের আইটেম। হ্যাঁ, ওগুলো আছে বক্সের আইটেম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। এগুলো সবই কিন্তু দামি দামি আইটেম রয়েছে। আপনারা ফোন করবেন, ভিডিও কল দিবেন, অথবা ভাইকে ফোন করলে কিন্তু ওনার হোয়াটসঅ্যাপে সব রেট সহ আছে।
হ্যাঁ, রেট সহ দিয়ে দেবো। এগুলো আছে ওয়াটার প্রুফ, দুশো তিরিশ টাকা, এটা গ্যারান্টি সহকারে চুবাই চুবাই বিক্রি করতে পারবে এগুলো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। দুইশো কয় টাকা ভাই?
এটা দুশো তিরিশ টাকা ওয়াটার প্রুফ, বিক্রি করতে হয় সাড়ে তিনশো চারশো পাঁচশো যা বিক্রি করতে পারে খুচরা।
আর বিক্রি করবেন পাঁচ চারশো পাঁচশো টাকা সেল। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো খুব ভালো চলে।
হুম হুম হুম।
তবে ওয়াটার প্রুফের মধ্যে আরেকটা নতুন আসছে স্কোয়ারের মধ্যে, খুব কোয়ালিটি ফুল মাল, এগুলো হচ্ছে গা দুশো ষাট টাকা এগুলো।
ও আচ্ছা। হুম হুম। মানে এরকম কভার সহ পেয়ে যাবে, বক্স সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, বক্স সহ ওয়াটার প্রুফ চুবাই বিক্রি করতে পারবে এগুলা।
আপনার সেল সেল করতে সুবিধা হবে। দেখেন চমৎকার, এগুলো পেয়ে যাবেন কয়টা?
হুম হুম, এগুলো খুবই সুন্দর মাল, দুশো ষাট টাকা অনলি।
দুশো ষাট। আচ্ছা আচ্ছা। তারপরে ভাই জয় ভাই আর কিছু দেখেন,
তারপরে এই যে এগুলো আছে স্ক্যামি তিনশো পঞ্চাশ টাকা অনলি।
এটা ঘোরে,
এই দেখেন, এই যে কালার আছে অনেকগুলো।
বাহ, এটা সাল ফলের পছন্দের প্রোডাক্ট ভাই, ঘুরতেছে দেখেন।
হুম হুম এইগুলো আগে আসছিল, এগুলো হাজার বারোশো টাকা দাম আছিল, এগুলো কমায় এই যে দেখেন একদম স্মুথ সুন্দরভাবে করবে, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
কত করে ভাই? হাজার বারোশো টাকার প্রোডাক্ট এখন তিনশো পঞ্চাশ।
এখন তিনশো পঞ্চাশ টাকা। জি, এগুলো অনলাইনে বিক্রি হয় ছয়শো সাতশো টাকা বিক্রি হইতেছে, হাজার বারোশো বিক্রি হয় এগুলো অনলাইনে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম আচ্ছা ভাই, ইনশাল্লাহ অনেক প্রোডাক্ট দেখিয়েছি, যারা দেখেছে এই পুরো ভিডিওটা চৌষট্টি জেলা থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশনে কিন্তু মাল নিতে পারবেন। আর দেখেন কিন্তু কোনো দেখাবেন।
তারপর এগুলো আছে কাপড়ের মধ্যে স্পোর্টস কাপড়, স্পট কাপড়, এগুলো ময়লা হলে ওয়াশ করে অপরতে পারবে এগুলো, খুবই সুন্দর এগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
হ্যাঁ, এগুলো একশো দশ টাকা, একশো টাকা ধরা যাবে, জান আপনার কাছে একশো টাকা ধরা যাবে অফার।
একশো টাকা, একশো টাকা। নতুন দোকানে ফুল অফার, আর কিছু অফার থাকলে দেন ভাই।
হ্যাঁ
এই যে
অফারে যে আরেকটা লেডিস মালে দিব অফার, এটা আছে একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছি, অনলি একশো বিশ টাকা।
দেন একশো বিশ টাকা, এখন নেবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি একশো বিশ টাকা। জি খুবই সুন্দর মাল এটা, টাইটানের মধ্যে।
স্ক্রিনশট পাঠিয়ে দেন, পেয়ে যাবেন। তো বন্ধুরা এরকম নিত্য নতুন সন্ধান পেতে অবশ্যই আপডেট দাম জানতে আমাদের Dhaka Xyz কে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী আপডেট ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওকে জহির ভাই, বর্তমানে ক হাজার টাকার মাল পাঠাবেন?
বর্তমানে সর্বনিম্ন তিন হাজার টাকা পর্যন্ত মাল পাঠানো যাবে কন্ডিশনে আর কি, আর এর উপরে যা নেয়, আর যদি আশেপাশে নেয় সেক্ষেত্রে এক দেড় হাজার টাকার মাল হলেও আশেপাশে দেওয়া যাবে।
তিন হাজার টাকা। অর্থাৎ আপনি যদি কুরিয়ারে নেন সেক্ষেত্রে সর্বনিম্ন তিন হাজার টাকা।
জি তিন হাজার টাকা, জি
আর আপনি চকের ভিতরে আপনি যদি বলেন যে ভাই আমি মাল নিচ্ছি আপনাকে পাঠায় দেন, তাহলে উনি দুই হাজার এক হাজার টাকা মাল হলে পাঠায় দিবে।
টাকা হলেও মাল দিব। জি ইনশাআল্লাহ, সঠিক ঠিকানা।
জাস্ট ঠিকানা, সঠিক ঠিকানা বলবেন, দোকানের নাম বলবেন, ভাই লোক গিয়ে কষ্ট হলেও পাঠায় দিবে ইনশাল্লাহ।
জি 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 দেওয়া যাবে।
যেভাবে চাইবেন সেভাবেই পাইবেন। আর কিছু কি বাদ আছে ভাই দেখানো? এগুলো কি দেখিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ এগুলো এই যে অনেক আইটেম আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে পঁচানব্বই টাকা, এগুলো ষাট টাকা, সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা দিয়েছিলাম।
এগুলো কত করে? আচ্ছা ঘড়ি সর্বনিম্ন সর্বনিম্ন কয় টাকা দেখাইছিলেন? পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এলইডি যেটা আগে ছিল পাঁচচল্লিশ টাকা, যে সর্বনিম্ন এটা পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন।
এলইডি ঘড়ি, লাইটিং ঘড়ি পঁয়ত্রিশ টাকা। কয় টাকা এটা ভাই? সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা। আর বাচ্চাদের ঘড়ি কি দেখিয়েছেন সব কিছু?
হ্যাঁ সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ বাচ্চাদের এই যে আগের যেটা আছে, হ্যাঁ এগুলো আছে মাহফিল ঠাফিল, এগুলো খুব ভালো চলে, কম দাম মাত্র পঁয়ত্রিশ টাকা এগুলো, অনায়াসে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবেন।
ভাই মেলা মাহফিল তো এখন ভালো চলে এগুলো। কত করে ভাই? পঁয়ত্রিশ টাকা পার পিস। ওকে মাহফুজ ভাই, জয় ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে দেখা হবে।
ঠিক আছে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।